মান্দায় জাতীয়তাবাদী যুবদলের দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আশু রোগমুক্তি সহ গণতান্ত্রিক আন্দোলনে নিহত সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনায় নওগাঁর মান্দায় বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মান্দা সদর ইউনিয়নের উদ্যোগে ফেরিঘাট হাফেজিয়া মাদ্রাসা মাঠে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত ইফতার মাহফিলে মান্দা ইউনিয়ন যুবদলের সভাপতি এরশাদ আলীর সভাপতিত্বে ও কামরুজ্জামান রিপুর সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ মোখলেসুর রহমান মোকে। বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক উপজেলা চেয়ারম্যান ডাক্তার ইকরামুল বারী টিপু। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা যুবদলের আহ্বায়ক নুরুল ইসলাম, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল জলিল, যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান নান্টু, যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মিজানুর রহমান মিজান, যুগ্ম আহ্বায়ক ওবায়দুর রহমান, যুগ্ম আহ্বায়ক ডিএ মালিক, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ এনামুল হক মাস্টার প্রমুখ।
রব্বুল আলামিন মাবুদ মেহেরবান পরওয়ারদিগার মাওলা মান্দা সদর ইউনিয়ন ইফতার মাহফিল আপনি কবুল আর মঞ্জুর করেন মাওলা। আয় আল্লাহ তাআলা মাবুদ মেহেরবান পরওয়ারদিগার মাওলা সারাদিন।
তার তিরিশটি রোজা আমাদের উপর ফরজ করা হয়েছে। তিরিশটি রোজাকে তিন ভাগে ভাগ করা হয়েছে। দশটি রহমত, দশটি বরকত, দশটি নাজাত। আমাদের মাঝ থেকে রহমত বিদায় নিতে চলেছে। অল্প দু একদিন আছে, দু একদিন পরে।
তোমাদের উপর রমজানের সিয়াম সাধনা ফরজ করে দেওয়া হয়েছে, যেমনটা ফরজ করে দেওয়া হয়েছিল তোমাদের পূর্ববর্তীগণের উপর। যেন।